এভরিওয়ান, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে 11টা 20। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে ব্লগটা শুরু করতে দেরি আমার হয়ে গেল, মানে সকালবেলা আজকে ছেলে মেয়ে মেয়ে মানে ছেলে তো স্কুল যায়, মেয়ে আজকে যাবে বলে জন্য তাড়াতাড়ি রান্না করেছিলাম। রান্না করে আবার হাট গেছিলাম। আজকে আমার বৃহস্পতিবার এখানে হাট হয়। কর্তামশাইয়ের শরীর খারাপ, কালকে জ্বর হয়েছিল, গা হাতে যন্ত্রণা, ওই জন্য বলছে আমার শরীরটা ভালো নেই, তুমি হাট যাবে। তো আমি বললাম যে এখন হাট গেলে আবার রান্না এসে রান্না করতে একটু অসুবিধা হবে। তো আমি রান্না করে রেখে তারপরে গেছিলাম। ওই তখন কটা বাজে, প্রায় 10:30 এরকম। তো আর আজকে এত রোদ ছিল না, মানে কী বলবো, তো ছাতা নিয়ে গেছিলাম। তো এসছি, বাড়ি এসছি ওই 11টা 10, মানে ভেবে গেছি যে এই এই জিনিসগুলো কিনবো, তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে দেখো এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে কেমন।
আজ নিজে হাটে গিয়ে দেখো কত সবজি বাজার করে এনেছি, বেগুন, পটল, শাক, টমেটো, কুঁদরি, আর ছিল পেঁয়াজ, আদা, মাছও ছিল, এই চিংড়ি মাছ নিয়েছিলাম। এগুলো বাজার করে নিয়ে এসেছি নিজের মনের মতো করে।
দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর রোদ, মানে প্রচণ্ড রোদ, গরম ছিল, এখনও গরম আছে, কিন্তু হঠাৎ মেঘ হয়ে যায় বৃষ্টিটা শুরু হয়ে গেল। এই দেখো হচ্ছে ঝমাঝম বৃষ্টি, দেখতে পাচ্ছ? তো চলো আর কি কি সবজি বাজার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এবেলা ছাদে এলাম, এখন বাজে 4টা 50। তো গাছে জল দিতে হবে না, আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল আর এখনও আকাশে মেঘ আছে, ঘামে টিপ উঠে গেছে। সেই যে তখন ঘাম দিয়েছিল বেলার দিকে, টিপ উঠে পালিয়ে গেছে। আমার মানে প্রচণ্ড ঘাম দেয়, ঘাম দিলেই ব্যাস টিপ আর থাকে না, কপাল থেকে উঠে যায়। তো চলো দেখাচ্ছি আকাশটার অবস্থা। এই দেখো সূর্যি মামাকে দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে দিয়েছে। দেখো এই পাশটা পুরোটাই মেঘ, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই দিকটাতে অতটা মেঘ নেই, এই দিকটাতে মেঘ আছে। আমাদের মাঠের দিকটা দেখো পুরো জল হয়ে গেছে প্রচুর। আর এখন আর সেই ক্ষেতের দিকে যাওয়াই যাচ্ছে না, এত রাস্তা কাদা, এইসব হচ্ছে ব্যাপার।
চলো, ছাদে কিছু মিলেনি, তখন মিলেছিলাম সব গুঁড়িয়ে নিয়েছি। মেঘ এত ডাকছিল, অন্য কোথাও মনে হয় জোর বৃষ্টি হয়েছে, মেলেনি, এখন আর কিছু নেই। আর চিচিঙ্গা গাছে দেখো কত ফুল এসছে, একটাই হয়েছিল, আর তো ধরতে দেখিনি, গাছ লাল হয়ে যাচ্ছে, গাছের পাতা লাল হয়ে যাচ্ছে, আর দেখিনি, একটাই হয়েছিল। ফুল অনেক হচ্ছে কিন্তু চিচিঙ্গা হচ্ছে না, ফুল হচ্ছে ঝরে যাচ্ছে। দেখো পুরো সাদা হয়ে আছে কিরকম। লঙ্কা গাছেও সেম একই। চাল কুমড়ো গাছটা এবারে বড় হয়েছে, দেখা যাক কি হয়। আগেরবার তো কেটে দিলাম, কি সে কাটলো বুঝতে পারলাম না। তো চলো পরে দেখাচ্ছি। তারপর সন্ধ্যেবেলায় যে চা বানালাম, চায়ের সাথে টাও ছিল, বিস্কুটটা ছিল আর কি, তিনজনের তিন।
কি হয়েছে রে বল? আর একটা কোথায় উঠে বসে আছে দেখো,
কোথায় বসে আছে, তখন থেকে চিৎকার করতেছি। যা খাঁচাটার কাছে লাইটটা নিয়ে এলাম, ব্যাস চুপ, আর কোনো সাড়া নেই, আর কোনো সাড়া নেই, একবারে চুপ হয়ে গেছে। চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে রাত্রি 9:50, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভাত করিনি, মুড়ি খেয়েছি। আর কর্তামশাই সে বেলার মানে জল ভাত ছিল আর কি সব দুপুরে, তো সেই ভাতটা খেয়েছি। আলু ভাজা করেছিলাম, বেসন ভেজেছিলাম, ওগুলো দিয়েই খাওয়া হয়েছে আর কি। আজকে আমার শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম যে আজকে রেস্ট নিয়ে রান্না করবো না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।